উমর তরবারি নিয়ে বাহির হইছে, মুহাম্মাদের গর্দান কাটবে। লাল উট, তিনশত লাল উটের ঘোষণায়, তিনশত লাল উটের লোভে ওমর বলে, ও মক্কার বেঈমানেরা, ও আবু জেহেল, কারো লাগবে না, উটের ব্যবস্থা করো, তরবারি দাও, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গর্দান এনে দিব। উমর রওনা হয়ে গেল লাল উটে উটের অভাবে লোভে রে ভাইয়েরা আমার। ওমর যাইতেছে যাইতেছে, পথের মধ্যে বলে কোথায় যাও? ওমর বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা আনার জন্য, গর্দান আনার জন্য। পথের ওই লোক ডাক দেয়া কয়, রে উমর, বাহিরে যাইয়া কি করবা? আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গর্দান না কি করবা? তুমি কি তোমার ঘরের খবর জানো? তোমার বোন আর ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর কয় তাই নাকি? ও যুবক খুব খেয়াল করো বাবা। ওমর বলে তাই নাকি? আমার পয়গম্বরের বাড়ি যাওয়ার রাস্তা বাদ দিয়া দিলেন। হেদায়েতের মালিক আমার আল্লাহ। ওমর বোন আর ভগ্নিপতির বাড়ির দিকে ছুটলেন। ওমরের গর্জনে ভিতরে ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের গর্জনে দরজা বন্ধ করে দিলেন। ওমর ডাক দিয়া কয়, রে বোন, দরজাটা খুলে, আমি তোর ভাই হাজির হয়ে গেছি। দরজা খুলে না, ধাক্কা দিয়া দরজা বন্ধ ভাঙ্গিয়া ভিতরে ঢুকলেন। যাইয়া দেখে বোনার ভগ্নিপতি কোরআনের তেলাওয়াতে মশগুল ছিলেন। ওই ওমর তরবারির অপর সাইড দিয়া বোনকে মারলেন, ভগ্নিপতিকে মারলেন। বোন রক্তাক্ত হয়ে গেছে, পুরা শরীর রক্তাক্ত রে যুবক। বোন কোন সময় বলে না। ওমর ডাক দিয়া বলে তাড়াতাড়ি কালেমা সার, কোরআন সার। বোন বলে রে ভাই, ওরে নবীর হাতে হাত দিয়া যেই কালেমার মোহাব্বত কলিজায় ধারণ করেছি, যেই কালেমার শরবত পান করেছি, জীবন চলে যাবে কালেমা আমরা ছাড়ব না। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বোনের রক্ত মাখা শরীর দেখে উমরের দিলটা ঠান্ডা হয়ে যাইতেছে, কারণ আমার নবী দোয়া করছেন, ও আল্লাহ, এই মক্কার ভিতরে আমরা বড় দুর্বল, ওরে আমরা সংখ্যায় বড় কম, আমাদেরকে সবাই মারে, ও আল্লাহ বেশি কিছু চাই না, ও আল্লাহ হয় তুমি ওমর না হয় আবু জাহেলকে, এই দুইজনের একজনকে ইসলামের মধ্যে দাখিল করে দাও। আমার আল্লাহ কবুল করছেন উমর। এই জন্য সাহাবায়ে কেরাম বলে, বুজুর্গরা বলেন, সব সাহাবী হলো মুরিদে রাসূল, কিন্তু ওমর মুরিদে রাসূল না, ওমর হলো মুরাদে রাসূল। একটু জোরে কোন আল্লাহু আকবার। সব সাহাবায়ে কেরাম মাতলুবের তলেবে রাসূল, একজন মাত্র সাহাবী তলেবে রাসূল না, একজন মাত্র সাহাবী যিনি হলেন মাতলুবে রাসূল। জোরে কোন আল্লাহু আকবার। ও নবীর উম্মতেরা, ওমরের দিল ঘামতেছে, কারণ উপর থেকে ফায়সালা শুরু হয়ে গেছে। ওমর কয়, বোন রে, এত মারলাম, এত মারার পরেও কেন তুই কালেমা ছাড়িস না? এর মধ্যে কি আছে, কি পড়তেছিলে আমার হাতে দে। আল্লাহর কুদরতি খেলা শুরু হয়ে গেল। একটু জোরে কন আল্লাহু আকবার। ও নবীর উম্মতেরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন ধরতে যায়, বোন বলে, রে ভাই, তোমার হাতে কোরআন দিতে পারবো না, এই কোরআন তো আমার মাওলার কালাম, ওযু ছাড়া তোমাকে কোরআন ধরা দিতে পারবো না, কোরআন স্পর্শ দিতে পারবো না। এবার ওমরকে ডাক দেয়া বলে, ভাই যাও ওযু করে আসো। প্র্যাকটিক্যাল শিখাই দিলেন। উমর যেই উমর ঘর থেকে বাহির হইছে পয়গম্বরের মাথা আনার জন্য, এরে কলেজার যুবক, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আজকে তুমি কোরআনের মজমা পছন্দ করো না, উলামায়ে কেরামকে পছন্দ করো না, মাদ্রাসা পছন্দ করো না, হুজুরদেরকে পছন্দ করো না। এরে যুবক, তোর আমরা বন্ধু, তোকে ভালো দিকে ডাকতেছি, আয়, তুই তো যেই দিকে চলো ওই দিকে তো জাহান্নাম, জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না। ওমর কয়, বোন রে ঠিক আছে, আমি ওযু করে আসবো। এবার ওমর চলে গেলেন ওযু করতে। আমার আল্লাহ যাকে হেদায়েত দেয়, ওরে যুবক কেউ তাকে ফিরাইতে পারে না। ওমর ওযু করে আইসা কয়, বোন দে তোদের ওই কিতাবটা আমার হাতে দে, আমি একটু পড়ি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার কোরআন হাতে নিলেন। আরবি মানুষ আরবি পড়তে পারে। ওমর সূরা তাহা বাহির করে পড়তেছে।
আর দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়া আরম্ভ হয়ে গেল। এরে যুবক, আজকে কোরআন পড়ো না, কোরআন যারা পড়ে এদেরকেও বোঝার চেষ্টা করো না। এই দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম হলো যারা কোরআন পড়ে এবং পড়ায়। কথা কাও ঠিক কিনা? কারণ কোরআনের মতো দামি কোনো কিতাব, দামি কোনো বই পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? উমর মাওলার কোরআনের তেলাওয়াত করে আর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। এরে কলিজার যুবক, ওমরের দুই চোখ বেয়ে দর দর করে পানি পড়তেছে। ওমর ডাক দিয়া কয়, বোন আমারে মাফ করিয়া দে, ওরে এই কোরআনের কথা যদি এত সুন্দর হয়, না জানি আমার এই কোরআনের কথা বলনেওয়ালা আমার আল্লাহ কত সুন্দর। ওমরের দুই চোখ বেয়ে দর দর করে পানি পড়া শুরু হয়ে গেল। বোন রে কয়, বোন আমি তো বড় অপরাধী, আমি তো বড় জালিম, ওরে আমার মতো জালিম আর এই দুনিয়াতে কেউ নাই। আমি এই কোরআনের দ্বারক বাহক মুহাম্মাদের গর্দান আনার জন্য বাড়ি থেকে বাইর হইছে, আমারে তাড়াতাড়ি নিয়ে চলো, আমি পয়গম্বরের দরবারে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এরে যুবক, যেই উমর তরবারি নিয়া, যেই উমর মুহাম্মাদের গর্দান আনার জন্য বাহির হয়, দেখ আমার আল্লাহ হেদায়েতের মালিক, আমার আল্লাহ তাআলা কেমনে চাবিকাঠি ঘুরাইয়া দিলেন। ওমর বোনের সাথে রওনা হয়ে গেল, হাতে তরবারি। এদিকে সাহাবায়ে কিরাম তাকাইয়া দেখে মক্কার বীর পালাওয়ান হযরতে উমর তরবারি নিয়ে নবীর হুজরার দিকে আগাইতেছে। সাহাবায়ে কিরাম কয়, নবী সর্বনাশ, ওমর তো তরবারি নিয়ে আসতেছে, দরজা বন্ধ করে দেয়। আমার নবী কয়, না রে বন্ধ করিস না, ওমর আমাকে মারতে পারে না, ওমর নিজেই মরার জন্য আসতেছে, কারণ আমি আল্লাহর কাছে ওমরের ব্যাপারে আবেদন দিয়া রাখছি। ওমরকে আসতে দে, বাধা দিস না। সমস্ত সাহাবায়ে কেরাম কাঁপতেছে, কারণ ওমরের কঠিন শক্তি, কঠিন বীর পালোয়ান। ওমর দরজা খুলে দিয়েছে, ওমর রসুলের সামনে হাঁটতেছে। সাহাবায়ে কেরাম তাকায় আছেন। নবী আমার কয়, সাইড করে দে, ওমরকে আমার কাছে আসতে দে, কারণ আমার দিলের বড় তামান্না, আমি আল্লাহর কাছে কান্না করেছি, আমার আবু বকর মার খায়, আমার আমি নবীর একা পাইয়া বেঈমানেরা কত মারে, আবার আবু বকর রে একা পাইয়া কত মারে।
আবার আবু বকর একা পাইয়া কত মারে।
আবু বকরের মারতে মারতে দাঁত মুখ ভেঙে ফেলছে, নাকটা বেঁকা করে ফেলছে, মুখটা বেঁকা করে ফেলছে, চোখের দিকে চাওয়া যায় না।
আবু বকরের মারতে মারতে দাঁত মুখ ভেঙে ফেলছে, নাকটা বেঁকা করে ফেলছে, মুখটা বেঁকা করে ফেলছে, চোখের দিকে চাওয়া যায় না।
ওই সময় আবু বকর এই চেহারা দেখিয়া আমার পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করছিলেন।
ওই সময় আবু বকর এই চেহারা দেখিয়া আমার পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করছিলেন।
আমার নবী কয়, উমর রে সাইড করে দে, উমর রে আমার দরবারে আসতে দে।
আমার নবী কয়, উমর রে সাইড করে দে, উমর রে আমার দরবারে আসতে দে।
উমর নবীর কাছে আইসা দুই চোখের পানি ছেড়ে দিছে আর ডাক দিয়া কয়, রে নবী, আমার মতো জালিম আর এই দুনিয়াতে নাই, আমি যে কত বড় গুনাহগার,
উমর নবীর কাছে আইসা দুই চোখের পানি দিছে, আর ডাক দিয়া কয়, রে নবী, আমার মতো জালিম আর এই দুনিয়াতে নাই, আমি যে কত বড় গুনাহগার,
ওরে এই তরবারি নিয়ে আপনার গর্দান আনার জন্য আমি বাড়ি থেকে বাহির হয়েছিলাম, কিন্তু আমার আল্লাহ আমাকে হেদায়েতের নূর সিনার মধ্যে ভরপুর করে দিছে।
ওরে এই তরবারি নিয়ে আপনার গর্দান আনার জন্য আমি বাড়ি থেকে বাহির হয়েছিলাম, কিন্তু আমার আল্লাহ আমাকে হেদায়েতের নূর সিনার মধ্যে ভরপুর করে দিয়েছে।
ও নবী,
ও নবী,
আপনি আমাকে তরবারি দিয়া দ্বিখণ্ডিত করে দেন, তার আগে আমারে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি আমাকে তরবারি দিয়া দ্বিখণ্ডিত করে দেন, তার আগে আমারে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী আমার কালেমা পড়েছেন ওমর।
নবী আমার কালেমা পড়েছেন ওমর।
নবী কয়, তোর স্থান তরবারির নিচে না, তোর স্থান আমি নবীর বুকে।
নবী কয়, তোর স্থান তরবারির নিচে না, তোর স্থান আমি নবীর বুকে।
একটু জোরে কন আল্লাহু আকবার।
একটু জোরে কন আল্লাহু আকবার।
ওমর তরবারি, ওমর ইসলামের মধ্যে ঢুকে গেলেন।
ওমর তরবারি, ওমর ইসলামের মধ্যে ঢুকে গেলেন।
ওরে ঢুকতে ধরি ওই তরবারি নিয়ে, ওমর তরবারি নিয়ে জ্বালাময়ী ভাষণ।
ওরে ঢুকতে ওই ওমর তরবারি নিয়ে জ্বালাময়ী ভাষণ।
ও মক্কার বেঈমানেরা, এতদিন ছিলাম তুমগো পক্ষে, এখন আর তোমাদের পক্ষে নাই।
ও মক্কার বেঈমানেরা, এতদিন ছিলাম তুমগো পক্ষে, এখন আর তোমাদের পক্ষে নাই।
আজ থেকে আমি ইসলামের পক্ষে।
আজ থেকে আমি ইসলামের পক্ষে।
কে চাও তার বিবিকে বিধবা করতে, আমি ওর ওমরের তরবারির সামনে আসো।
কে চাও তার বিবিকে বিধবা করতে, আমি ওর ওমরের তরবারির সামনে আসো।
আল্লাহু আকবার বলেন। কে চাও তার বাবা মাকে সন্তান হারা করতে, আসো আমার তরবারির সামনে আসো।
কে চাও তার বাবা মাকে সন্তান হারা করতে, আসো আমার তরবারির সামনে আসো।
আজকে থেকে ও নবী আমার গোপনে কোনো নামাজ হবে না, আজকে থেকে বাইতুল্লাহ প্রকাশ্যে আজান দিয়া সালাত আদায় হবে।
আজকে থেকে ও নবী আমার গোপনে কোনো নামাজ হবে না, আজকে থেকে বাইতুল্লাহ প্রকাশ্যে আযান দিয়া সালাত আদায় হবে।
একটু জোরে কান আল্লাহু আকবার।
একটু জোরে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের বিজয় হয়ে গেল।
ইসলামের বিজয় হয়ে গেল।
ও যুবকের দল, হেদায়েতের মালিক আমার আল্লাহ।
ও যুবকের দল, হেদায়েতের মালিক আমার আল্লাহ।
আল্লাহর কাছে ফিরো, আল্লাহর কাছে কান্নায় জমা দাও, আল্লাহর কাছে চোখের পানি ফেলো, কারণ হেদায়েতের মালিক আমার আল্লাহ।
আল্লাহর কাছে ফিরো, আল্লাহর কাছে কান্নায় জমা দাও, হেদায়েতের মালিক আমার আল্লাহ।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও কলিজার যুবক,
ও কলিজার
চোখের পানি আল্লাহর কাছে জমা দাও, আল্লাহর কাছে ফিরো ফিরো ফিরো, আমার আল্লাহ হেদায়েতের মালিক।
আল্লাহর কাছে ফিরো ফিরো ফিরো, আমার আল্লাহ হেদায়েতের মালিক।
এরে যুবক, তোর মতো হাজার
এরে যুবক, তোর।